সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত বিডিও। গত মঙ্গলবার দুপুরে নিউটাউনের ফ্ল্যাটে অপহৃত ব্যবসায়ী। রাত ৯.১৫ নাগাদ ফ্ল্যাট থেকে টেনে হিঁচড়ে ব্যবসায়ীকে বের করার পরই উধাও বিডিও। অপহরণ অপারেশনে নীলবাতি গাড়ির সঙ্গে বাইক বাহিনীও। বিডিওর ফ্ল্যাটের মুখের সিসি ক্যামেরার ফুটেজে চাঞ্চল্যকর তথ্য। দত্তাবাদের সোনা ব্যবসায়ীকে পিটিয়ে খুন, সিসি ক্যামেরায় রাজগঞ্জের বিডিওর কীর্তি ফাঁস। ব্যবসায়ীকে অপহরণ থেকে মারধর, নিউটাউনে বিডিওর ফ্ল্যাটের সামনের সিসি ক্যামেরায় রেকর্ড সব কীর্তি। খুনের তদন্তে 7 ঘন্টা 55 মিনিটের ফুটেজে নজর পুলিশের। নিউটাউনে ফ্ল্যাট থেকেই সোনা চুরি, নেশার ঘোরে চুরি শিকার কুকুর দেখাশোনার কাজে নিযুক্ত অশোক করেন। জানতে পেরে সোনা চোরকেও তুলে নিয়ে গিয়ে মারধর, রেহাই পাননি চোরের স্ত্রী মেয়েও। News18 বাংলায় চোরের স্বীকারোক্তিতে বিডিওর নৃশংসতা। তুলে নিয়ে গিয়ে মারধর, পরে দেহ লোপাটের অভিযোগ, অস্বীকার প্রশান্ত বর্মনের। ভিডিওয়ে দেখা গেলেও দাঁতনে যাওয়ার অভিযোগ নস্যাৎ। চেনেনি না স্বপন কামিল্লাকে, চক্রান্তের শিকার বলে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিওর। ওড়ালেন একাধিক বাড়ি থাকার অভিযোগ, এফআইআর এর বিরুদ্ধে আইনি পথে লড়াই দাবি অভিযুক্ত বিডিওর। বিহারের কুর্সিতে কে, নীতিশ না তেজস্বী, কে এগিয়ে? বদলাচ্ছে বিহার নাকি জাতি ফ্যাক্টর? ভোটের অঙ্কে কতটা প্রভাব ফেলল এসআইআর? পিকে হতে পারবেন কিংমেকার? বিহার ভোটের খবর বিহার থেকে বিশ্ব মজুমদারের সঙ্গে দেখুন সোজা সাপটা বিহারে ভোট যুদ্ধ আজ রাত 8টায়।